ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির ভেতর মনোনয়ন নিয়ে অসন্তোষ এখন তুঙ্গে। সম্ভাব্য প্রার্থী তালিকা প্রকাশের পর অন্তত ৪০টি আসনে তীব্র বিরোধ দেখা দিয়েছে। তৃণমূলের অভিযোগ, জনপ্রিয়তা না দেখে ভুল তথ্যের ভিত্তিতে প্রার্থী ঠিক করা হয়েছে। আর সেই ক্ষোভ এখন বিক্ষোভ, মহাসড়ক অবরোধ, সমাবেশ সবকিছুর মধ্য দিয়ে বিস্ফোরিত হচ্ছে। গুলশান কার্যালয়ে বিদ্রোহী ও বঞ্চিত নেতাদের ডেকে সমঝোতার চেষ্টা চলছে, কিন্তু মাঠের পরিস্থিতি বলছে দ্রুত সমাধান না হলে এই বিরোধী বিএনপির জন্য বড় ক্ষতির কারণ হতে পারে। মনোনয়ন পাওয়া অনেক নেতা এলাকায় প্রচারে টাকা খরচ করছেন, আবার বাদ পড়া নেতারাও নিজেদের অবস্থান শক্ত করতে প্রচারণা চালাচ্ছেন। একই আসনে দুপক্ষের কর্মসূচি দলকে দুর্বল করে দিচ্ছে, আর প্রতিদ্বন্দ্বী দলের জন্য তৈরি হচ্ছে সুবিধাজনক পরিবেশ। আরেকটি বড় অভিযোগ, হাইকমান্ডের ঐক্যের নির্দেশ মানছেন না বেশ কয়েকজন সম্ভাব্য প্রার্থী। মনোনয়ন বঞ্চিতদের সঙ্গে কথা না বলা, একপক্ষীয় গণসংযোগ করা, এমনকি পোস্টার ছিঁড়ে ফেলার মতো অপ্রীতিকর ঘটনাও ঘটছে কিছু এলাকায়। খুলনা ৪, বরিশাল ২ সহ কয়েকটি আসনে বঞ্চিত নেতারা প্রকাশ্যে ক্ষোভ জানিয়েছেন। তবে ইতিবাচক উদাহরণও আছে। গাজীপুর ২ ও বরিশাল ৫-এ সম্ভাব্য প্রার্থীরা বঞ্চিত নেতাদের সঙ্গে দেখা করে একসঙ্গে মাঠে নেমেছেন, যা তৃণমূলে প্রশংসা পেয়েছে। চাঁদপুর ২, সুনামগঞ্জ ৫, কুষ্টিয়া ১ ও ৪, ব্রাহ্মণবাড়িয়া ৪, নরসিংদী ৪, নাটোর ১, নারায়ণগঞ্জ ২, গাইবান্ধা ২, চট্টগ্রাম ১২ ও ১৩ সহ বহু আসনে প্রার্থী বদলের দাবিতে আন্দোলন অব্যাহত। তৃণমূলের দাবি, দুর্বল প্রার্থীদের বদলে জনপ্রিয় ও ত্যাগী নেতাদের মনোনয়ন দিতে হবে। শেষ পর্যন্ত প্রার্থী পরিবর্তনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবে হাইকমান্ড। তৃণমূল এখন শুধু অপেক্ষায় কোন আসনে বদল আসছে আর কোথায় থাকছে পুরনো নাম। রাজনৈতিক খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না।